আজকে আমাদের হলিডে, ছুটির দিন, জন্য লাইভে চলে আসলাম। আলোচনা করব সার্বিয়া নিয়ে। তো কোথায় আছেন যুক্ত হয়ে যাবেন। সার্বিয়ার অনেক বিষয়ে অনেকেরই জানা, তো সেই সব বিষয় নিয়ে কিছু প্রশ্ন উত্তর পর্ব নিয়ে আমরা আলোচনা করব আজকে। আমরা শেয়ার করি। এই যে বের হলাম, বের হয়ে ভাই এই যে একটা চিপস কিনলাম। চিপস টাকা 20 টাকা হলেও পাওয়া যায়।
20 টাকা পাবো,
তো এখানে হচ্ছে আপনার 140 টাকা, তো সমস্যা নাই। এখানে যেমন ইনকাম তেমন খরচ, সব নিয়ে আর কি সার্বিয়া। তো সার্বিয়াতে আসলে ওয়াইফাইটা কানেক্ট। অনেকে যুক্ত হয়ে যাচ্ছেন, তো একে একে সবার কমেন্টগুলোর উত্তর দিব, প্রশ্নের উত্তর দিব আশা করছি। লিমন ডান্স মিডিয়া থেকে হাই দিয়েছেন, ধন্যবাদ ভাই। একে একে সকলেরই উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। এমডি ফারুক ভাই লিখছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন? শাহেদ হোসাইন ভাই লিখছে সার্বিয়া পাসপোর্ট জমা দিছি, তা এখন ও ওয়ার্ক পারমিট দেয়নি, তারা এখন ওয়ার্ক পারমিট দেয়নি। যাই হোক জমা দিয়েছেন, ওয়ার্ক এক মাসের ভিতরেই, তো ওনাদের সাথে কথা বলুন। নাম্বার 5 ডিও রাজু ভাই লিখছেন নাম্বার 5 ডিও নবী সাদ, সার্বিয়া এই কোম্পানিটি কেমন বলতে পারে? এই কোম্পানি কেউ ভিসা হয়েছে কিনা জানাবেন। ভাই এইটির অনেক পারমিট পেয়েছি, তবে কোম্পানিটি কেমন এটা এখনো আমি ওখানে যাইতে পারিনি, এই জন্য সঠিক বলতে পারবো না। তবে এটুক জানি যে এই নামে কোম্পানি আছে এখানে। রাজু ভাই হাই দিয়েছেন, হাই। জনি ভাই স্টিকার দিয়েছেন, ধন্যবাদ ভাই। পাবেল ভাই হাই। পাবেল ভাই লিখছে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? বাবু ভাই লিখছেন ভাই আমাকে পারমিট দিয়েছে, এরপরে কি কাগজ আসবে? হ্যাঁ ভাই, পারমিট দিলে ওনারা অনলাইন করতে পারবে। অনলাইন করতে পারবে বলতে পারমিটের পরে আপনাকে পিপিজেড আনতে হবে, পিপিজেড আনার পরে আপনার অনলাইনটা করবে। তো পারমিট যেহেতু এসেছে অবশ্যই পিপিজেড পাবে, পিপিজেড পেলে আপনার অনলাইনটি করে দিবে ওনারা অবশ্যই।
বাবু ভাই লিখছে মামাস কোম্পানিটা কেমন? ভাই কোম্পানিটা কেমন সেটা যদি আমার শহরে হতো সবথেকে বেটার আমি বলতে পারতাম, যেহেতু আমার শহরে না তো সঠিক বলা যাবে না, অনলাইনে দেখে যা বোঝা যায় সেটাই। রায়হান ভাই লিখছে আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই আমি ভালো আছি, আপনি কেমন আছেন? কাইসার আলম ভাই লিখছেন আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই 3 মাসে কিভাবে সার্বিয়া যাওয়া যায়? ভাই 3 মাসে সার্বিয়া কপালে থাকলে আসতে পারবেন, কেননা অনেক কাজ হয়ে যায় 3 মাসে, আবার অনেকগুলো কাজ দেখা যাচ্ছে যে 1 বছর হচ্ছে না। তো সেটা নির্ভর করে কপালের উপর এবং আপনার কোম্পানিতে যোগাযোগের উপর। কোম্পানির যদি তারা থাকে, ওনারা নিজে দৌড়াদৌড়ি করে, তাহলে অবশ্যই অবশ্যই আপনি 3 মাসে আসা যায়। আমিও 3 মাসে লোক এনেছি, কিন্তু সেটা হয় খুব কোম্পানির উপরে, কোম্পানির যদি আগ্রহ সেভাবে থাকে। আইভি সিলিন লিখছেন আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? আশা করছি অনেক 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 ভালো আছেন। তো লাইভে অনেক লোক যুক্ত হয়েছেন, আমি একটু দেখতেছি, কিন্তু লাইক করেছেন মাত্র অল্প। তো আশা করছি সবাই একটা করে লাইক দিয়ে যাবেন, এবং যারা যুক্ত আছেন সবারই কমেন্টগুলোর প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের এখানে এখন বিকাল, আর এখানে বর্তমানে সামার টাইম। তো দেখুন প্রাকৃতিক সৌন্দর্যটা আসলে অনেক সুন্দর। এখানে আপনার গাছপালার এখন সম্পূর্ণ জীবন পেয়েছে ওনারা। মনে করেন যে গাছের যে একটা পাতা সৌন্দর্য এসেছে, গ্রিন যেটাকে বলে, সৌন্দর্যটা হয়ে গেছে, প্রাকৃতিক সৌন্দর্য গ্রিন সম্পূর্ণ। তো এগুলো সাধারণত ইসের সময় থাকে না আপনার, এই যে যখন উইন্টার আসে, মানে শীতের সময়, এখানে শীত যখন আসে ভাই প্রচুর শীত, শুধু বরফ পড়ে। তো বরফ পড়ার কারণে গাছে পাতা থাকে না, সমস্ত গাছের পাতা ঝরে যায়। লাইভটিতে 118 জন যুক্ত হয়েছেন, কিন্তু নেটওয়ার্কের সমস্যা কি না বুঝতে পারতেছি না। অনেকেই শুধু যুক্ত হয়ে দেখতেছেন, কিন্তু লাইক করতেছেন না, কমেন্ট করতেছেন অনেকেই। কমেন্টগুলো জানা উত্তর দেওয়ার চেষ্টা করছি আমিও। তো আপনারা না চশমা দিলে তেমন একটা ভালো লাগতেছে না, চশমা ছাড়াই আপনাদের সাথে কথা বলবো।
তো আপনারা যারা আমার এখানে নতুন যুক্ত হচ্ছেন, সবসময় যুক্ত থাকবেন এবং সার্বিয়া সম্বন্ধে জানার চেষ্টা থাকলে অবশ্যই আমার মাধ্যমে জানতে পারবেন। এখন আপনাদের জন্য মোটামুটি সার্বিয়া অনেক ভালো একটা দিক চলতেছে। তো মাঝখানে আবার 2-3 দিন একটু নানান রকমের অনলাইনে দেখলাম, কথা দেখলাম যে যুদ্ধ শুরু হয়ে গেছে, সার্বিয়া আবার বন্ধ হয়ে যাবে, সার্বিয়ার কাজ হবে না। তো ফাইনালি যেহেতু ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধটা বিরতি ঘোষণা হয়েছে, তো আর কোনো এগুলো নিয়ে মন্তব্য নেই, মন্তব্য থাকার কথা না। আপনারা যারা ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল পেয়েছেন, ভিসা স্টিকারের জন্য ইন্ডিয়া পাসপোর্ট পাঠিয়েছেন, তারা টেনশন নেবেন না, পেয়ে যাবেন ইনশাল্লাহ। 2 থেকে 2 মাসের ভিতরে পেয়ে যাবেন এখন, কেননা সার্বিয়ার এখন কাজগুলো যেহেতু হচ্ছে। নেটওয়ার্ক প্রবলেমের কারণে হয়তো বা একটু বুঝতেছি না আমার লাইভটা কোথায় কি হচ্ছে, তো কাইন্ডলি একটু জানাবেন আসলে লাইভটাতে কি যুক্ত আছি নাকি কেটে গেছি, আমি কিছুই বুঝতেছি না। ওয়াইফাই এখানে আমরা একটু সমস্যা আছে, ঠিক মতো পাচ্ছি না লাইনটা। অনেকেরই কমেন্ট এসেছে আমার কাছে, কিন্তু দুঃখের বিষয় আমি একটু রিফ্রেশ দিতে চাই যেন পড়তে পারি, সকলের কমেন্টগুলো যেন পড়তে পারি। তো নেটওয়ার্কের কারণে হয়তো সবার কাছে আমার ইগুলো যাচ্ছে না। যাই হোক, নেটওয়ার্ক এসেছে মোটামুটি, তো আপনারা যুক্ত থাকবেন,
অফ করে দেন তাহলে।
নো প্রবলেম, যুক্ত থাকবেন, চেষ্টা করবেন। আপনাদেরকে একটু আমি দেখাই গ্রিন দৃশ্যগুলো। তো আপনারা অনেকেই যুক্ত হচ্ছেন, আবার কেটে যাচ্ছেন।
কেবল দেখেছে।
যাই হোক, নেটওয়ার্কটাই হচ্ছে বড় সমস্যা।
অত্যন্ত দুঃখিত ভাই, আমি আপনাদের সাথে যুক্ত থেকেও।